আমাকে এই ছোট মানুষকে এই বিশাল দায়িত্ব দিয়েছেন। আমি কোনোভাবেই রাজি ছিলাম না যে আমি এটা সম্ভব না আমার পক্ষে, এত বড় দায়িত্ব। তো আমি শাইখে চরমোনাই আসতেছেন আজকে, ওনাকে রাত্রে ফোন দিছি যে হুজুর আপনারা অনেক ধারণা করে আমাকে এত বড় দায়িত্ব দিয়েছেন, এটা পালন করা আমার পক্ষে সম্ভব না, আমাকে রেহাই দেন। তখন উনি বলেছিলেন আরে বোকা, আরে সেক্রেটারি তো আমি, এখন আমি তো আর সব করতে পারবো না, আমার সহকারী হিসাবে তোমার নামটা থাকলো, মূলত সবকিছু আমি করব। তো এই মুরব্বীরা অনেক ধারণা করেছেন হয়তো আমার দ্বারা কিছু কাজ হবে, আল্লাহু আলাম। আমি আপনাদের সামনে কয়েকটা কথা বলবো। আমাদের ওলামা একরাম যারা আছেন ওনাদেরকে নসিহত করার মতো যোগ্যতা আমার নাই, বাকি আমি যে কথাটা বলবো।
আল্লামা মুফতি ফজলুল সাহেবের আগমন। জামালপুর জাতীয় উলামা শাখা পরিষদের পক্ষ থেকে জামালপুর আলমগঞ্জের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের প্রধান অতিথি প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি সৈয়দ ফৈজুদ্দিন শাহ চরমোনাই দামাত বারাকাতুহু আমাদের মাঝে উপস্থিত হয়েছে। পিছনে জায়গা আছে, মেহরবানি করে সুন্দর করে বসে যাই।